আমাদের মানব দেহের ক্ষেত্রে রানের চিপায় চাপায় যে ধরনের অ্যালার্জি, চুলকানি, দাউদ বা একজিমা এই ধরনের সমস্যার সম্মুখীন হন আপনারা, সেই ক্ষেত্রে আপনারা এক নিমেষে সমাধান করতে পারবেন আমার এই ওষুধের মাধ্যমে, যার নাম হচ্ছে ফানজিডাল -এইচ সি ক্রীম। এটি অবশ্যই কিভাবে ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন, কী কাজের জন্য ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়ার দাম বা কোম্পানির নাম কী কী, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে দেখবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন যে এই গরমকালীন সময়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ফানজিডাল এসি বন্ধুর মতো সহযোগী হিসাবে কাজ করে থাকে। হ্যাঁ, চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন ফানজিডাল -এইচ সি ক্রীম, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে সুনামধন্য এক কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। আপনারা যে লোগোটি দেখতে পাচ্ছেন অবশ্যই সেটা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এটি হচ্ছে মাইকোনাজল নাইট্রেট টু পার্সেন্ট এবং কি হাইড্রোকর্টিসন ওয়ান পার্সেন্ট। এটি হচ্ছে ক্রিম, ফানজিডাল এসি একটি ক্রিম, যার একটি টিউবের মধ্যে রয়েছে পনেরো গ্রাম ওষুধ, যার এমআরপি বাজারজাত করছে পনেরো গ্রাম ওষুধের দাম হচ্ছে পাঁচপান্ন টাকা করে করা হয়েছে এক টিউবের দাম। অতএব আপনারা আপনাদের বিশেষ করে আর যারা মহিলা মানুষ হোক সেটা পুরুষ মানুষ হোক, এমন জায়গায় আপনার চুলকাচ্ছে, দেখা গেছে আপনি নিজেও বলতে পারছেন না, লজ্জা লাগে, এরকম ধরনের সমস্যা রানের বগলে চিপায় দাউদ বা একজিমা, খিজলি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ফানজিডাল এসি নিশ্চিন্তে লাগাইতে পারবেন। হ্যাঁ, লাগানোর নিয়ম রয়েছে, অবশ্যই যেসব নিয়মে লাগাবেন অবশ্যই যেসব নিয়মে লাগাবেন অবশ্যই নিয়মগুলি আপনারা জেনে শুনে অবশ্যই ব্যবহার করবেন। যেমন প্রথমত হচ্ছে হচ্ছে আপনার যে জায়গায় চুলকানি রয়েছে সেই জায়গায় আপনাকে ভালো করে গরম পানি হোক বা ঠান্ডা পানি হোক সেই জায়গায় আপনাকে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই মাথায় মনে রাখবেন, সাবান ব্যবহার করা যাবে না, কোনো রকম শ্যাম্পু ব্যবহার করা যাবে না। সেই জায়গায় যে জায়গায় আপনার চুলকাচ্ছে বা অ্যালার্জি রয়েছে, দাউদ রয়েছে, সেই জায়গায় আপনাকে ঠান্ডা পানি বা গরম পানির মাধ্যমে সেটা ওই জায়গায় পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনাকে দিনে দুবার করে আপনার হাতের আঙুলের মাধ্যমে এটি অবশ্যই হালকাভাবে সেই জায়গায় লাগিয়ে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে এবং কি ঘষতে হবে। হালকা করে ঘষলে দেওয়ার পর ঘষে দেওয়ার পর সেই জায়গায় আপনাকে এভাবে দুইভাবে মানে অর্থাৎ দিনে দুবার ব্যবহার করতে হবে। যদি সকাল সন্ধ্যা এই নিয়মে যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ফানজিডাল এসির মাধ্যমে আপনার যত বড় একজিমা, দাউদ, খিজলি হোক না কেন রানের চিপায় বগলের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকের হাত পায়ের ক্ষেত্রে দেখা যায় সেকসেকা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে। এটি দিনে দুবার যদি আপনারা ব্যবহার করে থাকেন আমার এই নিয়মের মাধ্যমে, হান্ড্রেড পারসেন্ট আপনারা এই ক্রিমের মাধ্যমে রেজাল্ট পাবেন।